Bangladesh এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের এই লাইভটি সরাসরি দেখছেন, অফলাইন অনলাইনে যারা দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের এই লাইভটি স্পন্সর করছে আতিক রহমান কনসার্নিং হাউজিং, এবং এটা আমাদের মিডিয়া পার্টনার হচ্ছে ইউটিউবে atiqislam, আপনারা দেখবেন এবং আমাদের লাইভটি দেখবেন atiqislam। তাই আমাদের চ্যানেলটি আপনার প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার সবার আগে দেখতে পারবেন। আর আমাদের যে লাইভটা আছে সেই লাইভটা স্পন্সর আমাদের মিডিয়া পার্টনার atiqislam, যে সেটা ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের এই পেজকে ফলো করে রাখবেন, যে কারণে সবার আগে আপনারা যাতে পেতে পারেন। এবং আমরা আপনাদেরকে আজকে যে জিনিসটা সম্বন্ধে সবচেয়ে বেশি বলবো সেই জিনিসটা হচ্ছে, আজকে হইতেছে আমরা প্রথমত কালকে আমরা পড়িয়েছিলাম ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা টু অ্যাক্টর। আজকে আমি আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার আসক্তি। আচ্ছা, এখন আসক্তিটা কি জিনিস? আসক্তিটা হচ্ছে একটা ভয়ঙ্কর শব্দ যা সবাই নিশ্চয়ই জানেন এবং এই নামের সাথে সবাই পরিচিত। এবং এই আসক্তি মানুষ বিভিন্নভাবে হয়ে থাকে। একটা হয়ে থাকে আপনাদের মাদক আসক্তি, যেটা আমাদের সমাজে ভয়াবহ রূপ ধারণ করেছে। তারপরে আছে এখন বর্তমানে মোবাইল ইন্টারনেট এর যুগে মানুষ ইন্টারনেট আসক্তি হয়ে পড়েছে। আসক্তি হওয়া মানে কি, যে সে তার কাজের থেকে বা তার সময়ের থেকে সেইখানে সময়টা বেশি দেওয়া প্রয়োজন মনে করে। এখানে আমরা যে দেখাচ্ছি, এখানে হচ্ছে কম্পিউটার ব্যবহারে কম্পিউটার ব্যবহারের আসক্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটাতে দেখতে পাচ্ছি যে একটা ছেলেকে তার বাবা জোর করে, কিন্তু ছেলেটি যেতে চাচ্ছে না। কম্পিউটার আসক্তি, আসক্তি হলো একটি ভিত্তিকর শব্দ যার সাথে আমরা সচরাচর সবাই পরিচিত এবং তথ্য প্রযুক্তি পাঠ্য বইয়ের কম্পিউটার এবং কম্পিউটারের মতো এমন একটি চমৎকার বিষয় আসক্তির মতো ভয়ঙ্কর এবং নেতিবাচক জুড়ে দেওয়া, সেটি নিয়ে আমাদের নিশ্চয়ই অবাক হয়েছি আমরা সবাই এবং ছাত্রছাত্রীরা অবাক হয়েছে। কারণ কি, আমরা প্রায় খবরের কাগজে শুনি মাদক আসক্তি, টাকার অভাবে ছেলে তার মাকে মেরে ফেলছে, বাবা তার ছেলেকে বিক্রি করছে। সেরকম আমাদের এখানে কি হচ্ছে, কম্পিউটার যখন ব্যবহার করি তখন কম্পিউটার মাঝে মাঝে কম্পিউটারকে আমরা করি কি, সময় কাটানোর জন্য মাঝে মাঝে করি কি কম্পিউটার গেম খেলতে বসে যাই এবং মাঝে মাঝে বাড়াবাড়ি করে ফেলি। খেলা বন্ধ করে রাখার জন্য একটা জরুরি কাজ যখন আমাদের প্রয়োজন তখন আমরা কি করি, উঠতে পারি না। এবং কারো কারো হয়তো ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুকে নিজের সম্পর্কে বেশি জানতে এবং অগ্রহী হয়ে ওঠে এবং ঠিক কম্পিউটার গেমের মতো ফেসবুকও আজকে আমাদের কি হচ্ছে, আসক্তি হচ্ছে। যে আসক্তির ফলে কি হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে এবং যা মারাত্মক ক্ষতিকর দিক দিয়ে নিয়ে যাচ্ছে। যেমন আসক্তির ফলে কি হচ্ছে, আমাদের এখন আমরা কি করি, বাইরে বের হতে চাই না, বই পড়তে চাই না, মাঠে আর একটু বেশি খেলতে পারতো তা চায় না, বাবা মাকে সময় দিতে পারতো তা দিতে পারে না। এবং আমরা মনে করছি যে এটা একটা সামাজিক আমাদের যে আসক্তি, আসক্তি থেকে আমরা মুক্ত হতে হবে এবং এই সবারই মুক্ত হওয়া দরকার। তোমরা অনেকেই কম্পিউটার গেমিং বা ফেসবুকের সামাজিক নেটওয়ার্কে প্রয়োজনের চেয়ে অনেক বেশি সময় ব্যয় করছো। হ্যাঁ, আমরা এখন ইদানিং তাই দেখছি যে আমাদের ছাত্রছাত্রী বা আমাদের অনেকেই আছে যে তারা নিজেদের কম্পিউটার গেম, ফেসবুকের মতো সামাজিক নেটওয়ার্কে সে কি করে, তারা প্রয়োজনীয় অতিরিক্ত সময় ব্যয় করে, যা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কারণ এই ফেসবুক আমাদের কি করে, তখন আমরা ফেসবুক দেখতে দেখতে অনেক সময় আমাদের নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আমরা করি না, যে কারণে আমাদের পক্ষে কি হয়, খুব কঠিন অবস্থা দাঁড়িয়ে যায়। তাই আমরা চেষ্টা করব যে এই আসক্তি থেকে নিজেকে মুক্ত করার জন্য। এই আসক্তি এমন একটা খারাপ জিনিস। আমরা পূর্বের একটি ক্লাসে একটা গল্প আছে, সেটা হচ্ছে এই খেলার আসক্তির জন্য জাপানে তার মা এবং বাবা মিলে তার ছেলেকে বিক্রি করে দিচ্ছে। তাহলে কি সে এমন পরিমাণ আসক্তি হয়েছে তার নিজের জিনিসকেও সে কি করে সময় দিতে চায় না, বা সে সেইখান থেকে তারা দূরে চলে আসছে। আমরা প্রায়ই খবরের কাগজ খুললে বা মিডিয়াতে আমরা তাই দেখি যে অনেকেই এমনভাবে মাদকাসক্ত হয়, মাদকের জন্য মা তার ছেলেকে হত্যা করে, ছেলে তার মাকে হত্যা করে এবং পয়সা না পেলে আবার দেখা গিয়েছে যে একজন নাম করা অভিনেতা তার ছেলে এই আসক্তির কারণে সে ছোট ভাই বড় ভাইকে মেরে ফেলেছে, যা অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক ঘটনা। আমরা চেষ্টা করব, আমরা যারা শিক্ষক আছি বা আমরা আমাদের ছাত্রছাত্রীদের কি করব, এই আসক্তি থেকে দূরে রাখবো, যাতে আসক্তি বলতে যে একটা জিনিস প্রয়োজনীয় অতিরিক্ত সেটার ভিতর সময় কাটা, অযথা সময় কাটাকেই আমরা আসক্তি বলি। আচ্ছা, এখন আসো কম্পিউটারের গেমে আসক্তি। আমরা প্রায় একটা জিনিসের প্রতি আমরা সবসময় বেশি আসক্তি হই, সেটা হচ্ছে কম্পিউটার গেমের আসক্তি। বেশিরভাগ সময় কম্পিউটার গেমে আসক্তি। কম্পিউটার গেমে আসক্তি প্রায় শুরু হয় শৈশব থেকে এবং বেশিরভাগ সময় সেটা ঘটে অভিভাবকদের অজ্ঞতার কারণে। কম্পিউটার একটি টুল বা এটা দিয়ে নানা ধরনের কাজ করা যায়, যেটা আমাদের অভিভাবকরা যেটা নিয়ে সে কিছু সুন্দর কিছু করে, কিন্তু এর ফাঁকে সে কি করে কম্পিউটারের পক্ষে আকৃষ্ট হয়ে যায়। এবং কম্পিউটার যখন তারা দেখেন যে তার সন্তানরা দীর্ঘ সময় কম্পিউটার বসে আছে, আস্তে আস্তে বুঝতে পারে না, তাদের মধ্যে এই ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন। কম্পিউটার গেম এক ধরনের বিনোদন, এই বিনোদনের মাত্রা এক এক রকম হয়েছে। যেমন আজকে এক মোবাইলে মানুষ কি করে, গেম খেলে, দেখে যে কারণে মানুষ সে কি করছে, সে গেমটা কি করে মোবাইলের মাধ্যমে সে খেলে এবং কি করে সময় স্পেন্ড করে। এতে তার কি হচ্ছে, সে তাদের কি হচ্ছে, তাদের প্রয়োজনীয় কাজ সম্বন্ধে সে বুঝতে পারছে না বা আগামীতে সে কি ধরনের কাজ করবে বা তার ভবিষ্যৎ কি, এটা সম্বন্ধে সে বুঝতে অপারগ হচ্ছে। কম্পিউটার এক ধরনের, এবং এই কম্পিউটার গেমেও অনেক সময় আসক্তি হয়ে মানুষ তারপরে আমাদের এখন বিভিন্ন ধরনের গেম আছে, যেগুলা গেমে টাকা ইনকাম হয় বা টাকা দিয়ে টাকা তোলা যায়, এইগুলা গেমের প্রতি মানুষ আস্তে আস্তে আসক্তি হয়ে পড়ছে। ফলে কি হচ্ছে, আমাদের সমাজে নানান রকমের দুর্ঘটনা ঘটছে। যেমন কিছুদিন পূর্বে একটা গেম ছিল, এই গেমটা অনেক ছেলেপেলে আত্মহত্যা করছে এই গেম দেখে দেখে এবং গেম খেলে। এখন আমরা চাই না যে অকালে কোনো প্রাণ ঝরুক বা কেউ তার মেধাকে অপচয় করুক। কম্পিউটার আছে ভালোই, কিন্তু কম্পিউটার কি হচ্ছে, আমাদের প্রয়োজনীয় অতিরিক্ত যে সময়টা কাটানো সেটা আমরা না কাটানোর জন্যই চেষ্টা করব। এবং আমরা পরিজনের প্রতি এই যে আমরা একটা জিনিস আছে যে বিনোদন হিসাবে আমরা কি করছি, কম্পিউটারকে নিয়েছি, কিন্তু সুস্থ বিনোদন কি করতে হবে, সুস্থ মতোই হতে হবে, কিন্তু প্রায় সেটি ঘটে না। দেখা গেছে যে একটি ছোট্ট শিশু সবাই এই গেমের প্রতি আসক্তি হয়ে যাচ্ছে, যার ফলে অনেক সময় কোরিয়ার একজন মানুষ টানা 50 ঘন্টা কম্পিউটার খেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। চীনের এক দম্পতি কম্পিউটার কেনা অর্থ জোগাড় করতে পূর্বেই আমরা শিশু সন্তানকে বিক্রিও করে দিচ্ছি। এটা আমাদের মনে করি এদের কম্পিউটার গেমে আসক্ত হওয়া মোটেই কি বিচিত্র নয়, তবে একটু সতর্ক থাকতে হবে। এবং এমন গবেষণা যে একটি কম্পিউটার গেমে আসক্ত হয়ে একজন মানুষ মস্তিষ্কে বিশেষ উত্তেজক রাসায়নিক আবির্ভাব। শুধু তাই নয়, যারা সপ্তাহে অন্তত 6 দিন টানা 10 ঘন্টা করে কম্পিউটার ব্যবহার করে তাদের মস্তিষ্কে এক ধরনের একটা বিনিয়োগ, এবং অনেকে এটা করে থাকে এবং অনেকে এই কম্পিউটার গেমের জন্য জুয়া খেলার প্রতিও আসক্তি হয়ে যায়।
তারপরে যে জিনিসটা আছে সামাজিক নেটওয়ার্কে আসক্তি। সামাজিক নেটওয়ার্কে যেটা আমরা আসক্তি হয়ে যাই সেই সম্বন্ধে আমাদের জানা দরকার। সামাজিক নেটওয়ার্ক, মানুষ সামাজিক প্রাণী, নিজেদের ভিতর সবসময় কী করে সামাজিক যোগাযোগ ছিল, কিন্তু ইদানিং সামাজিক যোগাযোগের কথা বলে সেটি মানব সভ্যতার চিরন্তন সামাজিক বা সামাজিক নেটওয়ার্ক কথা না বুঝিয়ে ইন্টারনেটের ভিতর সম্পূর্ণ বিভিন্ন ধরনের নেটওয়ার্ক কথা বুঝিয়ে কী করা হয়, সামাজিক নেটওয়ার্কের কথা বোঝানো হয়। Facebook, Twitter, Instagram, LinkedIn, TikTok, Likee এই ধরনের অনেক সামাজিক যোগাযোগ সাইটগুলোতে মানুষ নিজেদের পরিস্থিতি কি তুলে ধরার জন্য চেষ্টা করে এবং শুধু যে একে অন্যের সাথে যোগাযোগের ব্যবহার তা নয়, একটি বিশেষ আদর্শ বা মতামতকে প্রতিষ্ঠিত করার জন্য ফেসবুক সামাজিক মাধ্যমগুলো ব্যবহার হচ্ছে। মনোবিজ্ঞান এটা নিয়ে গবেষণা শুরু করেছে এবং এটি মোটামুটি নিশ্চিত বলা যায় সাইটগুলো সাফল্য নির্ভর করে সেইগুলো কত দক্ষতার সাথে মানুষ ব্যবহার করে, কি ব্যবহার করতে করতে মানুষ আসক্তি হয়ে পড়ে কিনা সেটাই আমাদের খেয়াল রাখতে। এবং পুরো কর্মপদ্ধতি সে কী করে সাইট ব্যবহার যতটা বেশি নিজেকে সফল হিসাবে বিবেচিত করতে চেষ্টা করে এবং অবশ্য সেটি যে যত বেশি ব্যবহার করবে তার বেশি টাকা উপার্জন। কাজেই অত্যন্ত সতর্কতা না থাকলে এই সাইটগুলো পুরোপুরি আসক্ত হয়ে ছাড়া খুব বড় একটা আশঙ্কা রয়েছে। যদি আমরা এই সাইটগুলোতে বেশি আসক্ত হয়ে পড়ি তাহলে আমাদেরকে চলবে না, যতটুক সময় ততটুক। হ্যাঁ, টাকা পয়সা সবারই দরকার, তারপরেও একটা লিমিটেড সময় সেটাকে দেওয়া। যদি আমি সারাদিন এটার পিছনে দিই, আমার অন্যান্য কাজগুলোকে যদি আমি অ্যাভয়েড করে চলি, এটা আমার জন্য খুবই দুঃখজনক এবং আমার পরিবারের জন্য খুবই দুঃখজনক। এই যে আপনার গত কয়েক বছর আগে একটা গেমের এক পর্যায়ে কী হয়েছে, অনেক অনেক ছেলে মারা গেছে। অনেক শুধু যে আসক্ত যে আমাদের ছেলে পেলে তা না, বয়স্ক ছেলে লোকজনও এটার প্রতি আসক্তি হয়ে গেছে। সুপ্ত আকাঙ্ক্ষা, যেটা মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় মেরি সি মাস বা সামাজিক যোগাযোগের সাইটগুলো মানুষের এই সুপ্ত বাসনাগুলোকে সে কী করে ফুটিয়ে তুলতে চেষ্টা করে এবং সুপ্ত বাসনাকে জেনে হোক বা না জেনে বা নিজের সম্পর্কে অত্যন্ত তুচ্ছ খুঁটিনাটি সবার সামনে উপস্থান করতে থাকে। কেউ সেটি দেখলে খুশি হয়, আবার কেউ বা পছন্দ করে, কেউ বা পছন্দ করে না।
পুরো প্রক্রিয়াটা অনেকটা আসক্তির মতো কাজ করেছে। আমরা চাবো একজন ব্যবহারী ঘন্টার পর ঘন্টা এই যোগাযোগ মাধ্যমে তার সময়টাকে অপচয় না করে। দেখা যায় তত অনেকেই ঘন্টার পর ঘন্টা এখানে সময় অপচয় করে, যা আমাদের আদৌ মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে না। এবং আমাদের উচিত এই সময়গুলোকে কি করা হয়, সময়গুলো বেছে বেছে কাজ করা দরকার। সামাজিক যুগে আকর্ষণ জনতার কারণে মানুষ অনেক সময় কি এটার পিছনে অপচয় করে। আমরা চাবো মানুষ আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যম তো আমরা যে কোনো যোগাযোগ মাধ্যম আমরা ব্যবহার করব এবং সেটা অতিরিক্ত মাত্রা ব্যবহার করলে সেটা আসক্তি হিসাবে প্রমাণিত হবে। তো আজকে লাইভ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন আমাদের ইফতারির সময় হচ্ছে। যারা আমাদের লাইভটি দেখছেন এবং যারা অনলাইন অফলাইনে দেখবেন, আশা করি সবাই দেখবেন। সবাইকে মুবারকবাদ এবং আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আমাদের এই লাইভটি শেষ করে finish my live and watch the YouTube and Facebook. Tomorrow I will come another live for class 9 ICT. Allah Hafez.